আজকে আমাদের আলোচনার বিষয় হলো উচ্চমাধ্যমিক এবছরে তোমরা যারা থার্ড সেমিস্টারে পরীক্ষা দেবে তোমাদের জন্য দর্শনের প্রথম অধ্যায় অর্থাৎ পাশ্চাত্য অধিবিদ্যা, এই অধ্যায়ে তোমাদের দ্রব্য সম্পর্কে একটা অধ্যায় রয়েছে এবং এই দ্রব্য সম্পর্কে যে বুদ্ধিবাদী দার্শনিক সম্প্রদায় দেকার্ত, স্পিনোজা, লাইবনিজ আর অভিজ্ঞতাবাদী দার্শনিক সম্প্রদায় লক, বার্কলে, হিউম, এই যে ছজন দার্শনিকের দ্রব্য সম্পর্কে যে মতামত তোমাদেরকে জানতে হবে, পড়তে হবে। আজকে আমি দেকার্তের মতবাদ আলোচনা করব। এই ছটা দার্শনিকেরই আলাদা আলাদাভাবে আমি আলোচনা করে দেব তাদের বক্তব্য। আজ আমি আলোচনা করব দেকার্তের বক্তব্য, মানে দ্রব্য সম্পর্কে দেকার্ত কি বুঝিয়েছেন। তবে তার আগে আমি একটা দৃষ্টান্ত দিয়ে দ্রব্য বিষয়টির একটু ধারণা দিয়ে দিচ্ছি। যদিও আমি আগের ভিডিওতে দ্রব্যের ধারণা দিয়েছি, কিন্তু তবুও একটু ধারণা হালকা দিয়ে রাখছি। দেখো, আমি একটা ছবি দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এখানে দেখো একটা জবা ফুল রয়েছে। এই জবা ফুলটা তুমি দেখতে পাচ্ছ এখন, এটা আমরা বলবো জবা ফুল। কিন্তু এই জবা ফুলের দেখো অনেকগুলি পাপড়ি আছে, পাঁচটা পাপড়ি আমরা এখন দেখতে পাচ্ছি। এই পাপড়িগুলিকে যদি আমি আলাদা আলাদা করে দিই তাহলে আমার হাতে থাকলো এখন কেশর আর বৃন্ত। কেশরটাকেও আমি আলাদা করে দিলাম। এরপর দেখো আমার হাতে এখন বৃন্তটা আছে। এখন প্রশ্ন হলো মানে আমাদের যে জবা ফুল এতক্ষণ ছিল হাতে, এই জবা ফুলটা কোথায় গেল? এখন এই জবা, বর্গী জবা একার জবা নামের এই যে একটা কথা আমরা বলছি জবা ফুল, সেই জবা ফুলটা কিন্তু আমরা আর দেখতে পাচ্ছি না। এখন প্রশ্ন হলো দ্রব্যটা আসলে কি? দ্রব্য হলো জবা। এই জবা ফুলটা দ্রব্য, কিন্তু সেই জবা ফুলটা আমরা দেখতে পাচ্ছি না। আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি জবা ফুলের গুণগুলিকে। আমরা এতক্ষণ দেখছিলাম পাপড়িগুলি এবং তার বৃন্ত একসঙ্গে, এই সবটা একসঙ্গে আমরা জবা ফুল বলছিলাম, কিন্তু প্রকৃতপক্ষে আমরা দেখছিলাম কি? আমরা দেখছিলাম দ্রব্যের গুণগুলিকে। আর এই যে গুণগুলি, পাপড়ি, বৃন্ত, এইগুলি অবস্থান করছিল, মানে একটা আশ্রয়ে ছিল, এই আশ্রয়টার নাম হলো জবা, জবা ফুল। তো দেকার্ত বলেছেন গুণগুলি তো শূন্যে ভাসতে পারে না, গুণগুলি একটা আশ্রয়ে থাকে, আর সেই আশ্রয়টাই হলো দ্রব্য। আর এই আশ্রয়টাকে আমাদের অনুমান করে নিতে হয়, অনুমান করে নিতে হয়, আমরা দ্রব্যকে দেখতে পাই না। যেমন ধরো আমার হাতে এখন একটা পেন আছে, এটাকে আমরা পেন বলছি। তারপরে এই পেনের যদি একটা অংশ আলাদা করে দিই, এর যে কালি আছে বা সেটাকে আলাদা করে দিই, তারপরে পুরো পেনটাকে আলাদা আলাদা করে দিলাম, তখন কি আর সেটা পেন থাকবে? না, থাকবে না। তখন আমরা পেনটাকে দেখতে পাচ্ছি না। মানে প্রত্যেকটা বস্তুর ক্ষেত্রেই আমার হাতে একটা বই আছে, এই বইটার পৃষ্ঠা আলাদা করে দিলাম, তারপরে একটা পৃষ্ঠা আলাদা করে দিলাম, সবগুলি যদি আমি ছিঁড়ে ছিঁড়ে আলাদা করে দিই তাহলে কি আর বইটা থাকবে? না, বইটা থাকবে না। তাহলে আমরা দেখছি কি? আমরা দেখছি গুণগুলিকে। তাহলে দ্রব্যের গুণগুলিকে আমরা দেখতে পাই, আর দ্রব্যটাকে আমাদের অনুমান করে নিতে হয়, এটা দেকার্ত বলেছেন। তবে একটা কথা মনে রাখবে, তোমরা হয়তো এখানে ভুল বুঝতে পারো, লকের মতে দ্রব্য হলো অজ্ঞাত ও অজ্ঞেয় আধার, দ্রব্য হলো অজ্ঞাত ও অজ্ঞেয় আধার, কিন্তু দেকার্তের মতে দ্রব্যকে আমাদের অনুমান করে নিতে হয়, মানে দ্রব্য হলো কি গুণের আশ্রয়, কিন্তু সেই দ্রব্যকে অজ্ঞাত অজ্ঞেয় হিসাবে স্বীকার করেননি, মানে অনুমান করে নিতে হয়, এটা বলেছেন দেকার্ত। তবে দেকার্তের যে সংজ্ঞা দ্রব্য সম্পর্কে, সেখানে বলা হয়েছে দ্রব্য হলো যা স্বনির্ভর, অর্থাৎ যা স্বনির্ভর তাই দ্রব্য, মানে যা অন্য কারোর উপরে নির্ভর করে না, যা স্বনির্ভর স্বয়ম্ভু তাই দ্রব্য। তাহলে এটা মনে রাখবে। এক নম্বর কথা হলো যা স্বনির্ভর। তাহলে স্বনির্ভর বলতে একমাত্র ঈশ্বরকেই আমরা বুঝে থাকি যে ঈশ্বরই একমাত্র স্বনির্ভর, ঈশ্বর ছাড়া আর কেউ স্বনির্ভর নেই, যে কারণে ঈশ্বরকেই দ্রব্য বলতে হয়। কিন্তু দেকার্ত দ্রব্যকে দুই ভাগে ভাগ করেছেন, নিরপেক্ষ দ্রব্য আর সাপেক্ষ দ্রব্য। নিরপেক্ষ দ্রব্য মানে কি? ঈশ্বরকে বলেছেন যে ঈশ্বর কারোর ওপরে নির্ভর করে না, আর সাপেক্ষ দ্রব্য হিসাবে মন আর জড় স্বীকার করেছেন। তাহলে দেকার্তের মতে দ্রব্য কয় প্রকার যদি বলে, তোমরা বলবে দুই প্রকার। কি কি? নিরপেক্ষ দ্রব্য ও সাপেক্ষ দ্রব্য। অনেক বইয়ে দেখবে এটা ভুল বলা আছে, তিন প্রকার বলা আছে। তিন প্রকার বলবে না, বলবে দুই প্রকার। কি কি? নিরপেক্ষ দ্রব্য ও সাপেক্ষ দ্রব্য। কিন্তু যদি প্রশ্ন থাকে দেকার্তের মতে দ্রব্য কয়টি, কয়টি, এরকম যদি কোনো প্রশ্ন থাকে তাহলে বলবে দেকার্তের মতে দ্রব্য তিনটি। দ্রব্য কয়টি যদি বলে তাহলে বলবে তিনটি, আর যদি বলে কয় প্রকার তাহলে বলবে দুই প্রকার। তিনটি কি কি? ঈশ্বর, মন আর জড়। ঈশ্বর, মন, মনকে আমরা আত্মা বলে থাকি, মন বা আত্মা, আর জড় বা দেহ। তাহলে দেকার্তের মতে দ্রব্য কয়টি? দেকার্তের মতে দ্রব্য হলো তিনটি, ঈশ্বর, মন আর জড়। ঈশ্বরকে দেকার্ত নিরপেক্ষ দ্রব্য বলেছেন, আর মন ও জড়কে দেকার্ত সাপেক্ষ দ্রব্য বলেছেন। মনে রাখবে, আমি প্রত্যেকটা কথা বলছি, প্রত্যেকটা কথার মধ্যেই প্রশ্ন আছে।
তাহলে দেকার্তের মতে দ্রব্য কি? যা স্বনির্ভর তাই দ্রব্য। দেকার্তের মতে দ্রব্য কয়টি? বলবে তিনটি, ঈশ্বর, মন ও জড়। দেকার্তের মতে দ্রব্য কয় প্রকার? বলবে দুই প্রকার, নিরপেক্ষ দ্রব্য ও সাপেক্ষ দ্রব্য। দেকার্ত নিরপেক্ষ দ্রব্য বলতে কাকে বুঝিয়েছেন? ঈশ্বরকে। দেকার্তের মতে সাপেক্ষ দ্রব্য কি কি? বলবে মন ও জড়। এই মন ও জড়কে দেকার্তের দ্রব্য হিসাবে স্বীকার করা ঠিক হয়নি, কারণ দেকার্ত বলেছেন যা স্বনির্ভর তাই দ্রব্য। এবার দেকার্তের দ্রব্যের সংজ্ঞা যদি আমাদেরকে মেনে নিতে হয় তাহলে একমাত্র ঈশ্বরকেই দ্রব্য বলতে হয়, কিন্তু ঈশ্বর ছাড়াও দেকার্ত মন ও জড়কে দ্রব্য হিসাবে স্বীকার করেছেন। তাহলে এখানে কি হলো? দেকার্তের দ্বৈতবাদ প্রতিষ্ঠিত হলো, অর্থাৎ দেকার্তকে বলা হয় দ্বৈতবাদী দার্শনিক। কারণ দেকার্ত বলেছেন যা স্বনির্ভর তাই দ্রব্য, সেদিক থেকে যদি বিচার করা যায়, দেকার্তের মতে দ্রব্যের যে সংজ্ঞা সেদিক থেকে যদি আমরা বিচার করি তাহলে একমাত্র ঈশ্বরকে দ্রব্য বলতে হবে। কিন্তু দেকার্ত ঈশ্বর ছাড়াও মন ও জড়কে দ্রব্য হিসাবে স্বীকার করেছেন, যে কারণে দেকার্তের এই মতবাদকে দ্বৈতবাদী বলা হয়। তাহলে একজন দ্বৈতবাদী দার্শনিক হলেন দেকার্ত, মনে রাখবে। আর দেকার্ত মন ও জড় এর গুণ হিসাবে চেতনা হলো মনের গুণ আর বিস্তৃতি হলো জড়ের গুণ, মনে রাখবে। এই গুণকে দেকার্ত চেতনাকে বলেছেন মনের গুণ আর বিস্তৃতিকে বলেছেন জড়ের গুণ, এটা মনে রাখবে। তো দেকার্তের মতবাদে এইগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি যা বললাম। আশা করছি দেকার্তের দ্রব্য সম্পর্কে যদি কোনো প্রশ্ন আসে তাহলে আমি যে আলোচনা করলাম এর মধ্যেই থাকবে। আমি এইভাবে তোমাদের প্রত্যেকটা টপিকের উপরেই আলাদা আলাদা ভিডিও দেব। আর সেই সঙ্গে তোমরা যদি অনলাইনে ক্লাস করতে চাও, সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে চাও, তাহলে এই নম্বরে হোয়াটসঅ্যাপ করো। আমি তোমাদের গুগল মিটেও ক্লাস দিতে পারি তোমরা যদি চাও। তবে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করো, সাক্ষাতে কথা হবে, অথবা আমাদের লাইভ ভিডিওগুলি ফলো করো। লাইভ ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে তুমি জয়েন করে নিতে পারো। সেখানেও আমি আছি, তোমাদের সঙ্গে সরাসরি কথা হবে। তবে সব ভিডিওতে পাবে না, লাইভ যে ভিডিওগুলি আছে আমাদের চ্যানেলে, এই লাইভ ভিডিওর ডেসক্রিপশনে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পাবে, জয়েন করে নেবে। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, comment এবং share করবে। আর আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আর তুমি যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমাদের পেজটিকে ফলো করে নেবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।